বন্ধু, আমাগো এই গ্রামের মতো শান্তির গ্রাম তুমি কোথাও পাবা না। এই যে প্রত্যন্ত অঞ্চল, আমাদের এই যে অজপাড়া গাঁও, এখানে মানের ভিতরে কোনো অহংকার নাই। এই গ্রামে কোনো আধুনিকতার ছোঁয়া আজ পর্যন্ত লাগে নাই। বন্ধু শোনো, এখানে কোনো মোবাইল নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো গান বাজনা নাচা গানা নাই, কোনো জয়জা মেলা নাই, বুঝতে পারছো বন্ধু? আর এই গ্রামের মানুষগুলো এত ভালো বন্ধু। আর ওই ওই দেখো, ওই যে ওই যে একটা মানুষ ক্ষেতের মধ্যে কাজ করতেছে, এককালে মাটির মানুষ। ওই মাটির মানুষ লগে কথা বললি তোমার মনটাও মাটি হয়ে যাবে বন্ধু, আমার বিশ্বাস। আও, কোনো অহংকার নাই মনের ভিতরে।
চলো না, পরিচিত হয়ে আসি। হ্যাঁ
বন্ধু দেখো মানুষটারে, দেখো কত সহজ সরল, কোনো প্যাঁচ গোছ মনের মধ্যে নাই। আসসালামু আলাইকুম কাকু,
কেমনটা লাগে হালাকবার পর আই আমারই কামের মধ্যে।
আল্লাহ বাঁচাইছে।
বন্ধু, এটা কি হলো?
কাকু, এটা হলেন কি আপনি
হালাকবার পর ভালো তোরা হচ্ছ কি? এ হালাক করবে তোরা দুইটা আইয়া আবার ক্যামেরার সামনে খাড়াই চুকির লাগিয়া।
ক্যামেরার সামনে? মানি
ওই যে ক্যামেরা, ওই ওই ক্যামেরা।
কই কই এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন?
আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি, গ্রামের ফার্মিং ব্লগ। তুই এর মধ্যে আইয়ে তুই খাড়াইছ।
আমরা এই অজপাড়া গাঁয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন, কারেন্টই আইলে হেন না, এই ব্লগ আপনি কমে ছাড়বেন?
ব্লগ তো এর মধ্যে ছাড়বো। ব্লগ ছাড়ে কই, মাছের ঘেরে না নদীতে? হাই, ব্লগ ছাড়বো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে।
ইউটিউবে ছাড়বেন মানি? এখানে ইন্টারনেট আছে।
আরে হালার ফালা, তুই কোন গ্রাম দিয়ে উঠে আইছু? আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই।
এ বন্ধু, তুমি না কইলে যে গ্রামে কোনো আধুনিকতা ছোঁয়া নেই।
হালার ফালার ফুসফুস মারকে চা আনতে চা।
কাকু একটু পানি হবে, চোখটা দুতাম কিছু দেখতে পাচ্ছি না।
হালার ফালা, তুই আমার কথা কও, তুই এই হোগাটাই দিচ্ছ আমার ক্যামেরার সামনে।
কাকু না, কাকু না,
আমার কথা।